আর বিধানসভা টিভি নাই, নওশাদ সিদ্দিকী কি বলছে সব লিখিত পাবে। যদি ভিডিও থাকতো আমাকে এত কষ্ট করতে হতো না। আমি কোন সমাজের মানুষের জন্য কথা বলিনি, ওর মধ্যে কোন সমাজের মানুষের জন্য কথা বলিনি। দলিত, হিন্দু, আদিবাসী, মুসলিম থেকে শুরু করে সবার দাবি ওখানে তুলে দিয়েছি অলরেডি। যদি কেউ চ্যালেঞ্জ করে যে অন্য বিধায়করা যত কোশ্চেন জমা দিয়েছে, যত মেনশন করেছে, যাই করেছে, কথা বলেছে, ডিবেটে অংশগ্রহণ করেছে, আশা করছি সংযুক্ত মোর্চা তথা খামচিহ্নের বিধায়ক টপ থ্রির মধ্যে থাকবে। এই জন্যই তাদের ভয়। এরা কি করে, ওই শাহজাহান শেখের মতো মুসলমানকে এদের নেতা বানাতে চায়, এরা শওকত মোল্লার মতো মুসলমানকে নেতা বানাবে, এরা আরাবুলের মতো মুসলমানদের নেতা বানাবে, শিক্ষিত মুসলমানদেরকে পরে আক্রমণ করবে। আপনাদের এলাকার এই ভূমিপুত্র প্রফেসর রবিউল সাহেব, কদিন আগে আপনাদের এলাকায় বাড়ি তো নাকি? ওটা কোন জায়গায় বাড়ি গো? হিঙ্গলগঞ্জে বাড়ি। তারপরে দুষ্কৃতীরা আক্রমণ করলো, কোনো বিচার হচ্ছে না। উনি প্রফেসর মুসলিম সমাজের, ওনাকে মমতা ব্যানার্জি পছন্দ করে না। ভাই অনেক বলার আছে, সময় স্বল্প। আমি এখানে একটা জিনিস দেখলাম, এখানে একটা কল বসিয়েছে, তার জন্য প্রতি ব্যারেল পিছু 5 টাকা করে নিচ্ছে। এটা সত্যি কথা? হ্যাঁ। এবার আপনাদের বলি একটু, কলটা কারা বসিয়েছে? পশ্চিমবঙ্গ সরকার বসিয়েছে না প্রাইভেট কেউ বসিয়েছে? জানতে হবে। যে 5 টাকা করে নিচ্ছে, তার জন্য স্লিপ দিচ্ছে। কাল থেকে 5 পয়সা দেবেন না আপনারা, কাল থেকে 5 পয়সা দেবেন না। আর যে বাটা নিচ্ছে তার বিরুদ্ধে থানায় লিখিত কমপ্লেন করুন। সে যেই হোক, সে হাজী নুরুল ইসলামের খুব কাছের লোক হোক, বিধায়কের কাছের লোক হোক, আর মমতা ব্যানার্জি স্বয়ং হোক, বিনা স্লিপে 5টা পয়সা দেবেন না আপনারা। আপনাদের বলে যায়, আপনারা কান খুলে শুনুন। যদি এটা ট্যাক্সটা আমি আমার রাজ্য আমার দেশকে দিই 5 টাকা কেন, আমি হাসি মুখে 50 টাকা দেবো, কিন্তু কোনো দুর্নীতিবাজ তোলাবাজদের পকেট ভরানোর জন্য আমি 5 পয়সা দেবো না। কাল থেকে, আগামী কাল থেকে আপনারা 5 পয়সা দেবেন না। পানি আনতে যাবেন, যদি পানি না নেয় একটা ভিডিও করবেন, ভিডিওটা দেবেন, আমরা কোথায় কোন জায়গায় মামলা ওর বিরুদ্ধে ঠুকতে পারি, যে বেটা চাইবে টাকা তাকে বুঝিয়ে দেবো। ঝগড়া করবেন না, ঝগড়া করবেন না। গিয়ে বলবেন আমাদের আইএসএফ এর বিধায়ক এসেছিল, এটা কথা বলেছে, এটা সরকারি কল, সরকারি কল তো ভাই, হ্যাঁ, যে তুমি 5 টাকা করে ব্যারেল পিছু নিচ্ছ, এর কারণটা দেখাও আমাকে। আর আমি 5 টাকা কাকে দিচ্ছি, ভূতকে দিচ্ছি না জেনকে দিচ্ছি ভাই?
তাই না? তুমি 5 টাকা নিচ্ছ, এর সপক্ষে আমাকে রিসিপ্ট দিতে হবে। যদি আমার এই টাকাটা পশ্চিমবাংলা সরকারের কোষাগারে জমা হয়, পঞ্চায়েতে জমা হয়, সমিতিতে জমা হয়, জেলা পরিষদে জমা হয়, তারও স্লিপ আছে, সেই স্লিপটা নেন, তাহলে 5 টাকা দেবেন। আর না হলে না ভাই আমি তোমাকে 5 টাকা দিইনি বলে আমাকে তুমি পানি দিচ্ছ না, ভিডিও একটা করে আমাদেরকে দিয়ে দেবেন। আর সে বেটাকে বলুন তুমি খুব তাড়াতাড়ি সারা পশ্চিমবাংলা নয় ভারতবর্ষের মানুষের কাছে তোমার ছবিটা উঠে যাবে, এ পানি চুরি করে খায়। কাল থেকে করবেন, কিন্তু ঝামেলা করবেন না, অনুরোধ, অশান্তি করবেন না। অশান্তিতে জর্জরিত আমরা ভাই, উঠতে অশান্তি, বসতে অশান্তি, আর কত অশান্তি করবেন? 1952 সাল থেকে আপনার দাদুকে অশান্তিতে লাগিয়ে রেখেছিল, মারামারি হানাহানি করেছে। আপনার দাদু ওর দাদুর মাথা ফাটিয়েছে, আর ওর দাদু আপনার দাদুর মাথা ফাটিয়েছে। কেউ শ্মশানে গেছে, কেউ কবরস্থানে গেছে, কেউ মিথ্যা কেস খেয়ে জেলে গেছে, কেউ মাথা ফাটিয়ে বাড়ি ঢুকেছে। দাদুরগুলো সব ধ্বংস হয়েছে। আপনার বাবাদেরকেও একই করেছে, এখন আপনাদেরকে করার চেষ্টা করছে। আর নয় ভাই, আমি অনুরোধ করছি আপনাদেরকে, বলে না লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই বলছে না? হ্যাঁ, আমি এতটুকু কথা বেশি বলবো না। এখন এখানে সিপিএম এর পক্ষ থেকে কাকে দাঁড় করিয়েছে? 2016 সালের পর থেকে নিরাপদ বাবুকে এখানে খুঁজে পাওয়া গিয়েছিল। হ্যাঁ, সন্দেশখালীতে যখন যে মানুষগুলো সিপিএমকে ভোট দিয়েছিল তাদেরকে মাঝপথে ছেড়ে দিয়ে তিনি কোথায় চলে গিয়েছিলেন? বাঁশদ্রোণীতে তার ছেলের ফ্ল্যাটে নিরাপদে থাকার জন্য। আর সন্দেশখালী মায়েদের পিঠের চামড়া যখন তুলে দিচ্ছিল তখন নিরাপদ বাবুকে খুঁজে পাওয়া যায়নি। তাই ভালো করে বুঝতে হবে, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই বলছে, লড়াইটা লড়ছে কারা আর বাঁচছে কারা? লড়াইটা লড়ছে কারা? 300 টাকার যারা রোজে ওই ইট ভাটায় কাজ করে, এই পাথর ক্যাসারিতে কাজ করে, এই মাঠে কাজ করে, শ্রম দিয়ে হাড় ভাঙা খাটুনি করে 300 টাকা দিনের শেষে যিনি ইনকাম করছেন তাকে স্টেজ থেকে পাম্প খাইয়ে দিচ্ছে। আমরা লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। ও নেতার কথা শুনে পাম্প খেয়ে লড়ে যাচ্ছে আর ধ্বংস হয়ে যাচ্ছে। এটা 1952 সাল থেকে হচ্ছে। একটু ভাবতে হবে আপনাদেরকে। আমার উপর রাগের অনেক কারণ আছে। ওরা নেতারা কি বলছে? তোমরা লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। মোহাম্মদ সেলিম সাহেব লড়াই করেছে কোনোদিন? এর জোরে বলবেন। ফিরহাদ হাকিম লড়াই করেছে, শুভেন্দু অধিকারী লড়াই করেছে, মমতা ব্যানার্জি লড়াই করেছে, অধীর বাবু লড়াই করেছে, অভিষেক বাবু লড়াই করেছে, কেউ লড়াই করেনি। লড়াইটা কারা করেছে? এই চটে বসে থাকা 300 টাকা রোজের মানুষেরা। 1952 সাল থেকে এই ধরনের স্লোগানকে বাস্তবায়ন করতে করতে ধ্বংস হয়ে গেল আপনার দাদু, আপনার বাবা। এখন আপনি ধ্বংস হচ্ছেন, আপনার ছেলেকেও ধ্বংস করবে। তাই আমি আপনাদের বলবো, আর ওই স্লোগানকে আপনারা বাস্তবায়িত করবেন না। আজকের পর থেকে যদি মাইকের আওয়াজ যাচ্ছে, তৃণমূলের বন্ধুরাও শুনতে পারে, বিজেপির বন্ধুরাও শুনতে পারে, সিপিএম এর বন্ধুরাও শুনতে পারে, কংগ্রেসের বন্ধুরাও শুনতে পারে, প্রত্যেকের উদ্দেশ্যে বার্তা, আমরা কি দেখছি? শুভেন্দু অধিকারীকে মমতা ব্যানার্জি ডেকে চা খাওয়াচ্ছে, কুণাল ঘোষ, দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদার, একজন বিজেপি একজন তৃণমূল, এক জায়গায় বসে কেক কাটছে। সুজন চক্রবর্তী সিপিএম এর নেতা, পার্থ চ্যাটার্জি তৃণমূলের নেতা, এক জায়গায় বসে যদি তারা গল্প করতে পারে এসি রুমে, কেন আপনারা এই হাবাসপুর এলাকায় কে বিজেপি করে, কে তৃণমূল করে, কে আইএসএফ করে, কে কংগ্রেস করে দেখার দরকার নাই, কেন আপনারা শান্তিতে থাকবেন না ভাই? এ প্রশ্ন করবেন না আপনারা নিজেদের মনকে? করবেন না ভাই? ওরা মারামারি করে না, ওরা লড়াইটা মিডিয়ার মাধ্যমে করছে। শুভেন্দু অধিকারী গরম গরম কথা বলছে মিডিয়ার মাধ্যমে, অভিষেক ব্যানার্জি গরম গরম উত্তর দিচ্ছে মিডিয়ার মাধ্যমে, এদিকে অধীর বাবু গরম গরম কথা বলছে, ওদিকে মমতা ব্যানার্জি গরম গরম উত্তর দিচ্ছে, এদিকে সুজন বাবু গরম গরম দিচ্ছে, দিলীপ ঘোষ গরম গরম উত্তরটা কোথায় দিচ্ছে? মিডিয়ার মাধ্যমে, ক্যামেরার মাধ্যমে আর ফোনের মাধ্যমে। আর আপনারা কি করছেন? ঢাস করে যে মাথায় মেরে দিয়ে মাথা ফাটিয়ে হয় ওকে কবরে পাঠাচ্ছেন, নাহলে শ্মশানে পাঠাচ্ছেন, নাহলে আদমরা করে 307 খেয়ে জেলের ভাত খাচ্ছেন। বা এটা আমাদের হচ্ছে না, এটা বন্ধ করা দরকার কি দরকার নয়? তাই আপনাদের একটা অনুরোধ করব, আজকের পর থেকে যদি কোনো দাদা দিদি বলে এই করো সেই করো দেখে নেবো, বলবে দাদা দিদি 1952 সাল থেকে এই করো সেই করো তোমার দাদুরা আমার দাদুদেরকে দিয়ে করিয়েছে, তোমার বাবারা আমার বাবাদের দিয়ে করিয়েছে, তোমরা এখন আমাদের দিয়ে করাতে চাইছো, আর হবে না। এবার আমরা দর্শকের ভূমিকা পালন করব, সাড়ে সাড়ে লড়াই করবে, আমরা গ্যালারি থেকে দেখবো তোমরা কি করছো। হবে তো নাকি? হ্যাঁ, নেতাদেরকে দিল্লি পাঠাবার জন্য আপনি আপনার ঘরের ভালোবাসার মানুষকে, কাকার ছেলেকে, জ্যাঠার ছেলেকে, মাসির ছেলেকে, পিসির ছেলেকে একসাথে বসবাস করছেন এই 100-150 বছর ধরে, হিন্দু মুসলমানের যে সুসম্পর্ক, সম্প্রীতির সম্পর্কটাকে এরা নষ্ট করে দিচ্ছে এই নেতাগুলো, এদের ফাঁদে পা দেওয়া যাবে? তাই আপনাদের বলবো, মারামারি হানাহানিতে জড়াবেন না, কেস খাবে পাবলিক, আর নেতা হবে ওই ওর দাদুর ছেলের নেতা হবে, আর নয়। এবার আপনাদেরকে ভাবতে হবে, আপনাদের জন্য ভাবতে হবে। অনেক মারামারি হানাহানি হয়েছে, বসিরহাট কোর্ট আর বাড়ি করা আছে আপনার দাদু একটা সময় আপনার বাবাকে বসিরহাট কোর্ট আর বাড়ি করিয়েছে, এখন আপনাকে বসিরহাট কোর্ট আর বাড়ি করাচ্ছে। এটা আর করতে দেওয়া যাবে না। নেতারা জানে মারামারিতে জড়াবে না, কারণ মারতে গিয়ে যদি একদম মার্ডার হয়ে যায় 302 ধারা আছে, ও জেল থেকে কবে বার হবে কোনো গ্যারান্টি নাই, 10-12 বছর যাবজ্জীবন জেল হয়ে যেতে পারে। নেতারা ওই জন্য লড়াই করবে না। আর কি বলছে? লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। লড়াইটা কারা করছে? 300 টাকার রোজের মজুরি যারা কাজ করেন, যিনি কৃষক তারা করছেন। আর বাঁচছে কে? সুজন চক্রবর্তী। বাঁচছে কে? মোহাম্মদ সেলিম। বাঁচছে কে? ফিরহাদ হাকিম। বাঁচছে কে? অধীর বাবু। ও হতে দেওয়া যাবে না। যদি অধীর বাবুদের এতই স্লোগান দেওয়ার মন দেয়, আসো তোমরা সাড়ে সাড়ে লড়াই করো, আমরা দেখব।
এইসব বলি বলে ভাই আমার উপরে রাগ, আমি কি ভুল বলছি? আচ্ছা, এটা শুনতে কারো খারাপ লাগছে? একটু বুঝতে হবে ভাই, আপনাদের অনেক লড়িয়েছে। আমার উপরে রাগ কেন জানেন? আপনার দাদু আমার দাদুরা সহজ সরল ছিল, সহজ সরল ছিল, গাছে তুলেছে, পাম দিয়ে গাছে তুলিয়েছে, পাখিটা পেড়ে নিয়ে ও দাদা বলেছে চটচট করে উঠেছে গাছে, কেউ পড়ে হাত ভেঙেছে, কেউ পড়ে মরেছে, কেউ আবার পাখি পেড়ে এনে দিয়ে দিয়েছে। কিন্তু আমার দাদু যে পড়ে হাত ভাঙলো, যে পড়ে মরলো, বছরে একবার এসে তার ছবিতে মালা লাগিয়ে কি বলছে, অমুক অমর রহে বলে ছেড়ে দিচ্ছে। বাকি 364টা দিন আমার দাদুর পরিবারের কিভাবে কেটেছে আমার দাদুরাই বলতে পারবে। এক কথায় দাদুর পরিবার ধ্বংস হয়ে গেছে। আমার বাবারা সহজ সরল ছিল, পাম দিয়েছে, গাছে তুলেছে, পাখিটা পেড়ে নিয়ে আয়। ও দাদা বলেছে, দিদি বলেছে, উঠে গেছে চড়চড় করে, পড়ে হাত পা ভেঙেছে, একইভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। বছরে একটা দিন এসে কেমন আছিস রে বা ভালো আছিস, আহারে ও খুব ভালো কর্মী ছিল আমাদের বলে একটা মালা চড়িয়ে কেটে পড়ে। বাকি বছরে 364টা দিন কিভাবে গেছে তার পরিবারই জব বলতে পারবে। এখন আমাদেরকেও বলছে কাছে ভোট, কিন্তু আমি নওশাদ সিদ্দিকী বলছি আর হবে না, অনেক হয়েছে। আমি নিজেকে চালাক বলছি না, কিন্তু আমার দাদুরা সহজ সরল ছিল। আমি চালাক বলছি না, আমাদের হাতে কিন্তু অ্যান্ড্রয়েড সেট এসে গিয়েছে, দেখতে পাচ্ছি তুমি এসি রুমে বসে অমুক নেতার জন্য চা, অমুক নেতার সাথে চা খাচ্ছ, আর তুমি আমার পাড়াতে আমার সাথে ওকে লাগিয়ে দিচ্ছ, হবে না। আমার বক্তব্য, গাছে উঠতে যখন নওশাদ সিদ্দিকী জানে গাছে উঠবে, নিজের পাখিটা নিজে পেড়ে নিয়ে আসবে, অন্য কাউকে আর পাখি দেবে না। সাথে কি বলেছি, আমি অকৃতজ্ঞ নয়, আমার দাদুরা যেহেতু এদের জন্য এত জান দিয়েছে, আমার বাবারা দিয়েছে, একটু এদের জন্য তো জান দিতে হবে, নাহলে একদম খারাপ কথা হয়ে যাবে। আমি বলছি কি, আপনি গাছে উঠতে পারেন না, আমি মই দিয়ে দিচ্ছি, গাছে ওঠা শিখিয়ে দিচ্ছি, গাছে উঠে পারুন। তবে হ্যাঁ ভয়, আপনি বিশ্বাস করুন, আমার দাদু যখন গাছে উঠেছিল আপনি তলায় ক্যাশ নেওয়ার জন্য দাঁড়াননি। আপনি যদি গাছ থেকে পড়ে যান, তলায় জান দিয়ে ধরার জন্য, ক্যাশ নেওয়ার জন্য নওশাদ সিদ্দিকীরা রেডি আছে। আর কতদিন মার খাবেন বাবা? আর কতদিন মার খাবেন? আজকে যদি ইট ভাটায় শ্রমিকের একটা ছেলে পার্লামেন্টে যেত, আজকে যদি একটা কৃষকের ছেলে আইনসভার মধ্যে যেত, আজকে যদি একটা দর্জির ছেলে আইনসভার মধ্যে যেত, তাহলে তার দুঃখ দুর্দশার কথা সে বুঝতে পারত, পার্লামেন্টে তুলতো। আমি বলছি না যে তাদেরকে শুধু পাঠাতে হবে, কিন্তু তাদের দুঃখ দুর্দশাটাকে যারা ভাবে তাদেরকে পার্লামেন্টে পাঠাতে হবে। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট এই কৃষকদের কথা ভাবে, এই শ্রমজীবী মানুষের কথা ভাবে, এই দর্জি শ্রমিকের কথা ভাবে, এই ইটভাটার শ্রমিকের কথা বলে, এই শ্রমজীবী মানুষের কথা ভাবে। তাই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আমাদের পক্ষ থেকে আমাদের প্রতিনিধিকে আপনাদের হাতে তুলে দিয়েছে। আপনারা যদি আগামী মে মাসে, জুন মাসের 1 তারিখে খাম চিহ্নে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠান, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি যে সমস্যাগুলো আছে, 17 বারের এমপি আপনাদের হয়ে যতটা না কথা বলেছে, আমার একবারের এমপি আর তাদের থেকে অনেক বেশি কথা আপনাদের হয়ে বলবে, লড়াই করে আপনাদের সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করবে। এটা আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। আপনাদের হাতে এবার নির্ভর করছে। আপনারা জানেন কোথায় আছে একটা উংলিকা খেল, হ্যাঁ আছে তো, খেলটা একবার দেখান, আঙুলের খেলাটা একবার দেখান। জুন মাসের 1 তারিখে আঙুলের খেলাটা একবার দেখিয়ে দেন। হাজী নুরুল ইসলাম থেকে শুরু করে মমতা ব্যানার্জি সবাই লাফালাফি করবে, সমস্ত এমএলএ আপনাদের দ্বারে চলে আসবে। আমি বলে রাখছি, একবার আঙুলের খেলা দেখান, দেখছেন তো ভোট পেয়ে যাচ্ছে, আর কেন এমএলএ কে পাবে আসবে, নেতারা আসবে কেন? আপনি একবার আঙুলের খেলা দেখান, এদের বিরুদ্ধে ভোট দিন, এই বিজয়মূলদের বিরুদ্ধে ভোট দিন, এই সুকান্ত বাবুদের বিরুদ্ধে ভোট দিন, এই রেখা পাত্রদের বিরুদ্ধে ভোট দিন, এই আপনার হাজী নুরুল ইসলামদের বিরুদ্ধে ভোট দিন, এদের বিরুদ্ধে ভোট দিয়ে খাম চিহ্নের পক্ষে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠান। আমি আপনাদের বলতে পারি আমরা দায়িত্ব নেব। যেমন ভোট আপনাদের দাঁড়িয়ে দাঁড়িয়ে এসে চাইছি, এমপির পরিষেবা পাওয়ার জন্য এমপির বাড়িতে আপনাদের যেতে হবে না, এমপি আপনাদের দাঁড়িয়ে এসে পরিষেবা দেবে 5 বছর ধরে। এই দায়িত্বটা আমরা নিতে পারি। মায়েরা উপস্থিত হয়েছেন হেভি অংশে, ওই ছাদেও আছে, দোতলাতেও আছে, ওখানে বাপেরা আছে, অনেক দূরে দূরে ছাদের ওপরে লোকজন আছে। আমি আপনাদের একটা কথা বলবো এবার, এই কথাটা তৃণমূল যারা করেন তারাও একটু মনোযোগ সহকারে শুনবেন, মাইকের আওয়াজ যাচ্ছে যাদের কাছে, সবার উদ্দেশ্যে বলছি। আর 5টা মিনিট টাইম নেবো, অসুবিধা আছে কারো? কারো অসুবিধা আছে? হাতটা তুলুন তো যারা শুনতে চান। মায়েরা শুনতে চান তো? দূরে যারা বাপেরা আছেন, এই ছাদে যারা আছেন মায়েরা, একটা পাঁচ, খুব বেশি হলে 5 মিনিট টাইম নেব। আমি আপনাদের বলি, এখানে যারা উপস্থিত হচ্ছেন, মায়েদেরকে 1000-1200 টাকা দিচ্ছে, আমি বিরোধিতা করব না, কিন্তু মায়েরা বাপেরা আজকে এখান থেকে বাড়ি ফিরে যাবেন, আপনার বাড়ির ছেলে মেয়েরা কোথায় পড়ে? হ্যাঁ, কতজনের ছেলেরা বেসরকারি স্কুলে পড়ে? একটা হাত তুলবেন। বেসরকারি স্কুলে কতজনের ছেলে? বেসরকারি বলেছি, সরকারি নয়, প্রাইমারির কথা বলছি না, ওই প্রায় আপনাদের পাশের বাড়ির প্রাইমারি আছে ওখানে, ওটার কথা বলছি না। টাকা দিয়ে যাকে, একটা কথা, টাকা দিয়ে যাকে পড়াই, কতজনের ছেলে? দুজন, তিনজন, চারজন, পাঁচজন, ছজন, সাতজন, এই এখানে 10 জন আছে। এখানে হাজার পাঁচেক মানুষ তো সব মিলিয়ে আছে, আরো বেশি তো কম নয়, হাজার দশেক মানুষ আছে, 10 জন বাদ দেন, পার্সেন্টেজ আসবে না। তাহলে আপনাদের ছেলেগুলো সব কোথায় পড়ে? সব সরকারি স্কুলে। আজকে চলে যান, আজকে বাড়ি, আজকে বক্তব্য শুনে বাড়ি যাবেন। আর এটা তৃণমূলের বন্ধুদেরও বলছি, যারা অভিষেক বাবু জিন্দাবাদ জিন্দাবাদ করে রাত দিন এক করে ফেলছে, যারা হাজী নুরুল ইসলাম জিন্দাবাদ জিন্দাবাদ করে রাত দিন এক করে ফেলছেন, যারা মমতা ব্যানার্জি জিন্দাবাদ করে করে, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ করে করে রাত দিন এক করে ফেলছেন, তাদের উদ্দেশ্য বলছি, কথাটা ঠান্ডা মাথায় শুনবেন, কথাটা ঠান্ডা মাথায় শুনবেন। রাগ হলে দুটো গালি দেওয়ার ইচ্ছা গেলে চারটে দিয়ে মনটা শান্তি করে নেবেন নওশাদ ভাইকে, আমার কোনো অসুবিধা হয় না। চারটে দিয়ে কোনো মানসিকভাবে অন্তত শান্তি পাক। তো কিন্তু আমি যে কথা এখন বলতে যাচ্ছি একটু শুনবেন। আজকে আপনারা বাড়ি যাবেন, বাড়ি গিয়ে আপনার বাড়ির ছেলে মেয়েগুলোকে ডাকবেন। ক্লাস 4-এ পড়ে, 3-তে পড়ে, 5-এ পড়ে, 6-এ পড়ে, তো আরো বড় বড় পড়ে, অত দূরকে অপমান করতে চাইছি না আমি। তো 5, 6-এর বাচ্চাগুলোকে ডাকবেন, 4-এর বাচ্চাগুলোকে ডেকে যার যে বাড়ি বাচ্চা আছে অঙ্কের বইটা, গণিতের বইটা খুলে দেবেন, দিয়ে বলবেন বাবু একটু অঙ্কটা করতো। মায়েরা বলছি আপনারা ট্রাই করবেন, দেখবেন আপনারা ক্লাস 6-এর বাচ্চাকে বলবেন বাবু তোর নাম, আমি তোর বাপ, তোর বাপের নাম, তোর মায়ের নাম, কোন স্কুলে পড়িস, কোন অ্যাড্রেস, ইংলিশে একটু লিখে দে তো। ঠান্ডা মাথায় বুঝবেন। আর গলাটা খুব যন্ত্রণা করছে, ঠান্ডা মাথায় বুঝুন। তাহলে খুলে দিয়ে লিখতে পারবে না। আমার মনে হয় 90টা বাচ্চা, আপনার মেয়ে, আমার বোন, আপনার ছেলে, আমার ভাগনা পারবে না। 100 জনের মধ্যে 90 জন ফেল করবে ওই পরীক্ষাতে। কিন্তু মমতা ব্যানার্জি কি করছে? স্কলারশিপ দেওয়ার জন্য নম্বর বাড়িয়ে দিচ্ছে। ভবিষ্যৎটা কার ছেলের হচ্ছে ক্ষতি? অভিষেক ব্যানার্জির ছেলের ক্ষতি হচ্ছে না আপনার ছেলের হচ্ছে? কার ছেলে হচ্ছে বলুন? তো ভাবতে হবে। যারা তৃণমূল করেন তাদের উদ্দেশ্য বলছি, গিয়ে ট্রাই করবেন। তাই মায়েদের আগে বলবো, এত সংখ্যায় মায়েরা এসেছেন, আওয়াজ তুলুন। এই 1000-1200 নাটক পরে হবে। প্রাইমারি স্কুল থেকে শুরু করে আপার প্রাইমারি, এ মাধ্যমিক স্তর, হাই স্কুল থেকে শুরু করে কলেজ পর্যন্ত স্কুলের সংখ্যা বাড়াতে হবে। বর্তমান যে স্কুলগুলো আছে ছাত্র সংখ্যা অনুযায়ী আপনার শিক্ষক দিতে হবে, শিক্ষার পরিকাঠামো তৈরি করতে হবে, শিক্ষার ইকুইপমেন্ট দিতে হবে। এই আওয়াজটা মায়েদেরকে সর্বপ্রথম তুলতে হবে যে মমতা ব্যানার্জি, তুমি 1200 টাকা দিয়ে, তুমি 1000 টাকা দিয়ে আমার ছেলের ভবিষ্যৎ নষ্ট করতে আমরা দেব না। 1000-1200 তোমার রাখো, পরে হবে, আগে প্রাইমারি স্কুলের টিচার দাও। হবে তো নাকি মায়েরা? না 1200 টাকাই ভুলে যাবেন 1000 টাকায়। এখন 1000-1200 নিয়ে আপনার ছেলের ভবিষ্যৎ খারাপ করলে ওই ছেলেই কিন্তু একদিন আপনাকে প্রশ্ন করবে, মা তোমাকে 1200 টাকা 1000 টাকা দিয়ে আমার ভবিষ্যৎটা নষ্ট করেছে, তুমি 1000-1200-র জন্য আমার ভবিষ্যৎটা নষ্ট করে দিলে। এই উত্তর কিন্তু দিতে পারবেন না, আর উত্তর দিলেও তখন আর শুধরাবার জায়গা থাকবে না। আমি অবাক হয়ে যাই। আপনি তৃণমূলের বড় বড় নেতাকে যে বলবেন, দাদা আমাদের একটা ক্লাব ভেঙে গিয়েছে, টালি ছিল, ও ঢালাই করে দেবে। দাদা একটা ক্যারাম বোর্ড দরকার, ম্যাচ বোর্ড কিনে দেবে ক্যারাম। এ ভাই তাহলে তুমি এত বকছে কেন? তাহলে তোমরাই বক্তব্য দাও, এটা শুনুক।
ভাই গলার যা হচ্ছে আমি বুঝতে পারছি, এত মানুষ এসেছেন সেই জন্য বলছি না, আমি বাড়ি চলে যেতাম ভাই, বিশ্বাস করুন খুব কষ্ট হচ্ছে আমার গলায়। ম্যাচ বোর্ড কিনে দেবে, দাদা আমাদের টিভিটা একটু পুরাতন পাড়া হয়ে গেছে, এটা ঝিলঝিল করছে, ও 52 ইঞ্চি এখন এলইডি নাকি দামি কোম্পানি টিভি বেরিয়েছে, ও কিনে দেবে। আর আপনি আবার গিয়ে বলুন, দাদা আমাদের বাচ্চাগুলো যে প্রাইমারি স্কুলে পড়ে টিচার নাই, যে প্রাইমারি স্কুলে পড়ে ওই বোর্ড নাই, বাচ্চাগুলো নিচ মেঝেতে বসে, টেবিল নাই, চেয়ার নাই, বলবে দেখছি। আপনি গিয়ে বলুন, দাদা মেয়েগুলো ছেলেগুলো বড় হচ্ছে, হাই স্কুলে পড়ে, দুঃখের বিষয়, কিন্তু ওখানে গিয়ে খোঁজ নিচ্ছি, সেই অর্থে বাথরুম সেপারেট নাই বা বাথরুম পরিষ্কার নাই, একটু স্কুলে হেডমাস্টারকে বলে দেন না, আমাদের কথা শুনছে না। বললে ঠিক আছে দেখছি। বুঝতে পারছেন?